হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছেন নি বালা, খাইছেন নি ভাত, কিতা আপনাদের সংবাদ? কমেন্টে বলে যান তাড়াতাড়ি, আমিও দেখতেছি কমেন্টে কি বলে যান আপনারা। তো আপনারা কি কমেন্ট করছেন আমিও সেটা দেখে সাথে সাথে উত্তর দিয়ে দিব। এতক্ষণ করছিলাম আজাইরা বকবকি, চলেন এখন ভিডিওতে ফিরি। ভিডিওটি হলো তিন মিনিটের, আপনারাই থাকেন আমাদের সাথে, তিন মিনিট আপনাদের বকবকি শুনেন। এখন ভিডিওর মাধ্যমে আপনাদের যে জায়গায় নিয়ে যাব সেটা হলো শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী হরিণচড়া গল্ফ মাঠ, সেটা যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল সেই মাঠটি এখন আছে। শহরের রং বদলিছে, প্রকৃতি বদলিছে, কিন্তু গল্ফ মাঠের প্রকৃতি এখনও বদলায় নাই। আমি রাস্তায় আছি এখন, রাস্তায় যেতে যেতে আপনাদের একটা সতর্কমূলক উক্তি বলি, যেটা শুনলে আসলে অনেকের ভালো লাগবে, অনেকের খারাপও লাগবে। যাই হোক, কিছু করার নাই, তারপরেও বলি, আপনারা শুনেন। আমরা পরিবেশ দেখতে গিয়ে পরিবেশের অনেক নোংরা করে ফেলি। পরিবেশটা আসলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও সুন্দর লাগে, অনেক ভালো লাগে। তো আমরা যেখানেই যাব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। বিশেষ করে যেমন আমরা যে খাবারের প্যাকেটগুলো নিয়ে যাই, আমরা কি করি, পরিবেশে সুন্দর দেখে খাবারগুলা সেখানে কে অবশিষ্ট যে ময়লাগুলো থাকে আমরা সেখানে পরিবেশেই ফেলে আসি, যে কারণে দেখা যায় পরিবেশটা নোংরা হয়ে যায়। তো আমরা কি করব, সেই ময়লাগুলো পরিবেশে না ফেলে একটা নির্দিষ্ট স্থানে ফেলাবো, যাতে করে আপনারা পরিবেশটা সুন্দর থাকে। তাই সবাই চেষ্টা করবেন পরিবেশ সুন্দর রাখার। তো যাই হোক, আমাদের যে পরিবেশটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, আমরা রাস্তা দিয়ে যে যাচ্ছিলাম সেই রাস্তার পরিবেশটা খুব সুন্দর, কারণ পরিবেশ সুন্দর থাকলে আমাদের মন মানসিকতা ভালো থাকে। তাই সবাই পরিবেশ সুন্দর রাখবেন। তো চলেন আমাদের ভিডিওতে ফিরি। আমাদের যে নির্দিষ্ট জায়গা শ্রীমঙ্গল হরিণচড়া গল্ফ মাঠ, সেই মাঠটি কিন্তু ব্রিটিশ আমল যারা ছিল তারা তৈরি করে গিয়েছিল। তো আমরা সেই মাঠেই যাচ্ছি, আর সেই মাঠে কিন্তু পর্যটকদের ঢোকা নিষেধ। এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে পর্যটকরা ঢোকা কিন্তু নিষেধ। আর মাঠটি কিন্তু টিলাটালা উঁচা নিচা, গল্ফ মাঠ সাধারণত এমনই হয়ে থাকে। আর অনেক ফ্যামিলি নিয়ে আসছে ঘুরতে, অনেকেই আসছে নর্মালি ঘুরতে। আর আমরা আসছিলাম সাইকেল নিয়ে ছয়জন গেছিলাম। তখন গল্ফ মাঠে গিয়ে প্রথম পা রাখি আমি একদম গিয়ে চমকে গেছি, এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা হতে পারে, আসলে সেটা গল্ফ মাঠ না দেখলে বুঝতে পারতাম না। তো আপনারা যারা দেখছেন, এই যে একটা সাইনবোর্ড দেখেন, এখানে কিন্তু পর্যটকরা ঢোকা নিষেধ, কিন্তু আমরা নির্দিষ্ট একজন মানুষ আছিল, তাকে বলে বুঝিয়ে আমরা সুন্দরভাবে গিয়েছিলাম, নাইলে কিন্তু সেখানে সবার ঢোকা, তো সেখানে সবার ঢোকা নিষেধ। আর আমরা যেহেতু গল্ফ মাঠ দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন গল্ফ মাঠে মোবাইলে দেখে যতটুকু ভালো লাগতেছে, আপনারা যদি সরাসরি যান আরও খুব ভালো লাগবে। তো সবাই যাবেন সেখানে। আমি বলে দেই গল্ফ মাঠের লোকেশন। যারা শ্রীমঙ্গল থেকে আসবেন, শ্রীমঙ্গল থেকে আপনারা লসনা বাজার চলে আসবেন। লসনা বাজার থেকে সিন্দুরখান বাজার, সিন্দুরখান বাজার থেকে একই রাস্তায় প্রায় দশ কিলো জায়গা হরিণচড়া গল্ফ মাঠ। আর যারা ঢাকা থেকে আসবেন তাদের বলছি, আপনারা আগে সিলেট চলে আসবেন, সিলেট থেকে আপনার হবিগঞ্জ মিরপুর, তো মিরপুর থেকে চলে যাবেন লসনা বাজার, লসনা বাজার থেকে সিন্দুরখান বাজার, সেমভাবে সিন্দুরখান বাজার থেকে একই রাস্তায়। তো আমি সবাইকে বলবো, যারা শ্রীমঙ্গল আসবেন অবশ্যই শ্রীমঙ্গলের এই গল্ফ মাঠটি আপনারা পরিদর্শন করে যাবেন। আমি আশা করি আপনাদের গল্ফ মাঠটি দেখলে খুবই ভালো লাগবে, কারণ নিরিবিলি পরিবেশ, পাহাড়ের মধ্যখানে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, যা দেখলে আপনাদের মন অনেক শীতল হবে এবং অনেক ভালো লাগবে। তো সবাই আশা করি শ্রীমঙ্গলে আসলে গল্ফ মাঠটি দেখে যাবেন। সবার আমাদের ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।